এ নাইমুর, এ রাসেল, এ শুভ, জামশেদ, আসিফ, আশিক, কোনে তোরা? দেখ, তোদের বাইরে দেখ, অবস্থা দেখ। আজকে নাকি ফ্রাইডে, আর ফ্রাইডে আমার অবস্থা দেখছস? এই দেখ, রাত 10টা 11টা বাটাতি কি মারতি? ও মা ওয়াজ মারতি, বিয়ে করলে বরকত, বিয়ে করলে এটা ওইটা। হ্যাঁ, দেখ আমার কি বরকত, ঘামের বরকত বাড়ছে, দেখছস? আগে ঘাম বেরোতো অল্প, এখন ঘাম বের হয় বেশি। তো দেখতেই পারছো, আসলে এটা একটা প্র্যাঙ্ক ছিল, আমি দুষ্টামি করছি। যাদের নামগুলো বলছি সেটা আমার বন্ধুদের নামগুলো বললাম। আসলে না, তোমাদের দিদিভাই একটু অসুস্থ, যার জন্য আমি এই বাড়ির কাজগুলো করে নিই। তো আজকে ফ্রাইডে, তো ভাবলাম নিজে এগুলা করে নিই, যার জন্য আমি এগুলো ওয়াশ করে নিচ্ছি। যেহেতু এগুলো একটু ভারী ও করতে একটু কষ্ট হবে, যার জন্য আমি বাইরে নিয়ে বা এগুলো করে নিচ্ছি। তো তোমরা অন্য কিছু মনে করবে না, আসলে এটা একটা মজা ছিল, মজার কারণে এইভাবে বললাম। আর আমার বন্ধুদেরকে উদ্দেশ্য করে বললাম, একটু জাস্ট মজা করলাম ওদেরকে নিয়ে। তো এগুলো ওয়াশ করে, কারণ এগুলো অনেক ভার, অনেক ওজন, ওর একার পক্ষে এগুলো করা সম্ভব না। আমি খুব হাঁপিয়ে যাই এগুলো করতে। আসলে মেয়েরা কি যে ভাবে, কিভাবে যে করে, আমি নিজে বুঝতে পারি না।